বাইরে সমুদ্রের গর্জে যাচ্ছে আর ঘরের ভেতরে দুজনের দম একসাথে চলছে। এক অদ্ভুত সংযোগ বাধা। অ্যাডিয়ান জানে না কেন এমন হলো, কিন্তু একটা কথা নিশ্চিত, রোজ তার জীবনে এসেছে ঝড়ের মতো আর তাকে সম্পূর্ণ বদলে দেবে। অনেকক্ষণ ধরে রোজের পাশে বসে আছে অ্যাডিয়ান। মেয়েটার জ্ঞান ফিরছে না বলে অশান্তি লাগছে ওর। এর মধ্যে হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ শোনা গেল। Boss, denim blood king mafia দলের কিছু লোকজন আমাদের একটা জাহাজ আটকে রেখেছে। ওই জাহাজে অনেক খনিজ সম্পদ আছে। জ্যাকের কণ্ঠস্বর শুনে বসা থেকে উঠে দাঁড়ালেন অ্যাডিয়ান। ডেনিমদের এত সাহস হলো কিভাবে সেটা ভাবতে ভাবতে দরজা খুলে দিল অ্যাডিয়ান। জ্যাক মাথা নত করে কুর্নিশ জানালো। অ্যাডিয়ান হাত উঁচিয়ে বলল, আমাদের জাহাজ আটকে রাখার মতো দুঃসাহস কিভাবে হলো তাদের? জ্যাক মিনমিন করে বলল, জানি না বস, সম্ভবত ওরা কিছু চায়। কি? গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো অ্যাডিয়ান। জ্যাক দৃষ্টিনত করে উত্তর দিল, ওই মেয়েটিকে। ওকে আনার সময় খুব সম্ভবত ডেনিমদের লোকজন ছিল সাগরে। অমন সুন্দরী মেয়েকে পেতেই হয়তো। অ্যাডিয়ান আঙ্গুল উঁচিয়ে ইশারা করতে চুপ হয়ে গেল জ্যাক। তুমি যাও, সবাইকে বলো প্যালেসে ফিরে আসতে, কেউ যেন বাইরে না যায় আজ। কিন্তু? কোনো কিন্তু নেই, যা বলছি তাই করো। জি বস। জ্যাক চলে যেতে দরজা আটকে ফেলল অ্যাডিয়ান। বিছানার দিকে তাকালো একবার। রোজ এখনও অচেতন। ধীর পায়ে পায়ে এগিয়ে গেল ওর দিকে, তারপর ঝুঁকে আলতো করে ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল। কি হচ্ছে আমার? এই মেয়ের জন্য আমার মাঝে এত অনুভূতি কিসের? ফিসফিস করে বলল অ্যাডিয়ান। তারপর রোজের উদরের কাছে থেকে কিছুটা পোশাক সরিয়ে সেখানে ঠোঁট ছুঁইয়ে দিল অ্যাডিয়ান। অচেতন অবস্থায় যেন মৃদু কেঁপে উঠল রোজ। অ্যাডিয়ান সেদিকে ভ্রুক্ষেপ না করে পানি চোষার মতো ভঙ্গিতে উদরে চুমুক দিল। যতটুকু পানি রোজের পেটে ছিল তা সব শুষে নেওয়ার পর সোজা হয়ে দাঁড়ালো অ্যাডিয়ান। তারপর জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখল রাত প্রায় শেষের পথে, তাই আর কালক্ষেপণ না করা যাবে না। রোজকে ওভাবেই রেখে বারান্দার দিকে এগিয়ে গেল সে। অ্যাডিয়ান বারান্দার ধাতব রেলিং ছুঁড়ে ছুঁয়ে দাঁড়ালো। চাঁদের আলো তার মুখে পড়ছে, বাতাসে সমুদ্রের নোনা গন্ধ ভেসে আসছে। সে পলক না ফেলে অভ্যস্ত গতিতে ধীরে ধীরে সমুদ্রের উপরে ঝাঁপ দিল। কিন্তু এটা কোনো সাধারণ সাঁতার নয়। তার শরীর পানির উপর ভেসে উঠেছে, ঢেউ তাকে ছুঁতে পারছে না, যেন সমুদ্র তার নিজস্ব ঘর। পানি তার পায়ের নিচে গর্জন করছে, কিন্তু সে স্পর্শ করছে না। অদ্ভুত এক শক্তি তাকে সমুদ্রের উপর চলতে দিচ্ছে।
দূরে আটকে রাখা জাহাজ, denim black king mafia gang সেখানে বসে নিজেরা পাহারায় আছে। অ্যাডিয়ান নীরবে পানি বা বাতাসে কোনো শব্দ ছাড়াই জাহাজের কাছে পৌঁছল। তার হাতে ছিল এক অদ্ভুত ভারী লোহার তৈরি অস্ত্র, যা শুধুমাত্র তার কাছেই পাওয়া যায়। অস্ত্রটা ভীষণ ধারালো, তরোয়ালের মতো দেখতে হলেও অন্য কিছু। অ্যাডিয়ান সমুদ্রে থাকলে এই অস্ত্রটা নিজে থেকে অ্যাডিয়ানের হাতে পৌঁছে যায়, কিন্তু কিভাবে আর কোথা থেকে আসে এই অস্ত্র সে তো জানে না। নিজের ভাবনায় মশগুল হয়ে এগিয়ে চলেছে এডিয়ান। হঠাৎ চুপচাপ জাহাজে ঢোকার মতো ধাতব ঢেউ ছুঁড়ে সে লাফ দিল। মাফিয়ারা কোনো ইঙ্গিত পেল না, শুধু হঠাৎ ছায়ার মধ্যে একটা কিছু দেখল তারা। তারা তাতেই সতর্ক হয়ে উঠল সবাই। অ্যান্ডিয়ান এবার সবার সম্মুখে এলো, কারণ আড়াল থেকে লড়াই করা তার স্বভাবে নেই। সবাই সাবধান, অ্যান্ডিয়ান এসেছে জাহাজে। ডেনিম ব্ল্যাক কিং দলের লোকেরা সবাই একত্রিত এডিয়ানের ওপর ঝাঁপিয়ে পড়ল এবার। এডিয়ানও একের পর এক নীরব আঘাত করল তাদের উপর। ওর হাতের অস্ত্রের ধাতব আঘাতে মাফিয়া দলের লোকজনের শরীর কেটে কেঁপে উঠল। কেউ চিৎকার করছে, আবার কেউ ঠিকমতো চিৎকার করতেও পারছে না। কেউ বুঝতে পারল না কোথা থেকে আঘাত আসছে, কোন দিক থেকে আঘাত আসছে। অ্যাডিয়ানের এক একটা আঘাতে তাদের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, চারদিকে রক্তের ছড়াছড়ি। অ্যাডিয়ানের চোখ জ্বলছে, শরীরের প্রতিটি পেশি টানছে, শক্তির ঢেউ প্রতিটি আঘাতের সঙ্গে মিশেছে। সমুদ্রের বেগ আর ঢেউ যেন তার সঙ্গে একাকার। অ্যাডিয়ান জানে এভাবে আক্রমণ করলে ডেনিমরা একে একে ভেঙে পড়বে, ওদের পক্ষে অ্যাডিয়ানকে হারানো অসম্ভব। এর মধ্যে হঠাৎ কেরুয়াল নামের এক মাফিয়া সদস্য এসে অ্যাডিয়ানের মুখোমুখি দাঁড়ালো। ওর হাতে বন্দুক, অ্যান্ডিয়ানের দিকে তাক করা রয়েছে। এবার তার খেলা এবার তোর খেলা শেষ, এডিয়ান কার্টার। এডিয়ান বরাবরের মতোই শান্ত হয়ে রইল, একটুও ভাবমূর্তির পরিবর্তন না করে মুচকি হাসল একবার। পরক্ষণেই চোখের পলকে এডিয়ানের হাতের অস্ত্রটা কেরুয়ালের ঠিক কপাল বরাবর আঘাত হানল, আর মুহূর্তের মধ্যে তার শরীরটা মাঝখান থেকে দুভাগ হয়ে জাহাজের ডেস্কের উপরে লুটিয়ে পড়ল। অ্যাডিয়ানের এই ভয়ঙ্কর রূপ দেখে জাহাজের বাকি সদস্যরা আর এগোল না, ভয়ে সবাই সমুদ্রে ঝাঁপ দিয়ে পালাতে লাগলো। অ্যাডিয়ান মুচকি হাসল, সমুদ্রে ঝাঁপ দিয়ে নিজের পা স্থির করল, তারপর হাতের ইশারায় জাহাজটাকে নিয়ে নিজের প্যালেসের দিকে এগোলো।
ভোরবেলা সূর্যের কিরণগুলো ধীরে ধীরে প্যালেসের বড় জানালা দিয়ে ভেতরে ঢুকছে। হালকা সোনালি আলো বারান্দায় আর মাস্টার বেডরুমে ছড়িয়ে পড়েছে। বাতাসে সমুদ্রের নোনা গন্ধ, দূরে ঢেউয়ের মৃদুর কম্পন, পাখির ডাক ভেসে আসছে। কিন্তু পুরো প্যালেস এখনও শান্ত। শান্তির মধ্যেও যেন কোনো রহস্য জড়িয়ে আছে। রোজ ধীরে ধীরে চোখ খুলল। প্রথমে সব অন্ধকার, তারপর সূর্যের আলোয় চোখ ভরে গেল। মাথার মধ্যে ঘূর্ণি চলছে, মাথা ভারী, শরীর ক্লান্ত, মনে খণ্ড খণ্ড স্মৃতি ভেসে আসছে। শোয়া থেকে উঠে বসল রোজ। গতকাল রাতের কথা মনে পড়তেই ফুঁপিয়ে উঠল মেয়েটা, আর তখনই একটা গম্ভীর কণ্ঠস্বর শুনে থমকে গেল Rose. Don't cry Rose. Rose ডান পাশে তাকালো। অ্যাডিয়ান দাঁড়িয়ে আছে সেখানে। আলমারি থেকে পোশাক বের করছে। পরনে কেবল একটা প্যান্ট, উপরের অংশ উন্মুক্ত। রোজ দৃষ্টি সরিয়ে ফেলল। বিছানা থেকে উঠতে চাইল, কিন্তু ক্লান্ত শরীরে উঠতে গিয়ে মেঝেতে বসে পড়ল। অ্যাডিয়ান ওর কাছে এসে মেঝেতে বসল। Listen Rose. রোজ তার দিকে তাকালো এবার, আর তাতেই চুপ করে গেল অ্যাডিয়ান। কিছুক্ষণ চুপ করে থাকার পর রোজ মুখ খুলল। কি শুনবো? আমার বাবা কোথায়? কি করেছেন তার সাথে? আমি কিছু জানি না রোজ। ঢং করবেন না। আমি ঢং করতে জানি না। আবার আপনাকে আমি খুন করে ফেলবো। ঠিক আছে, করো। রোজ আশেপাশে তাকালো, কিন্তু তেমন কিছু দেখতে পেল না। অ্যাডিয়ান নিচ থেকে বলল, গলা টিপে ধরবে আরেকবার? লম্বা নিঃশ্বাস ফেলল রোজ। সত্যি বাজেভাবে ফেসে গেছে সে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে একেবারে। আমাকে নিয়ে আর কিছু করার বাকি আছে? আমি কি আমার বাবার কাছে যেতে পারবো কখনো? অ্যাডিয়ান রোজকে কোলে তুলে নিল। চমকালো রোজ। অশ্লীল লোকটা কি আবারও ওসব করবে? রোজকে বিছানায় বসালো এডিয়ান। বলল, কেউ কিছু করবে না তোমার সাথে। গতকালের ঘটনার জন্য তুমি দায়ী ছিলে, আমাকে বাধ্য করেছিলে তুমি রোজ। আমি ভীষণ শান্ত স্বভাবের মানুষ। কথাটা বলতে গিয়ে থেমে গেল এডিয়ান। সে কি আদৌ মানুষ? রোজ ভেবে পেল না কিছু। এই মানুষটাই ওর সর্বনাশ করেছিল, আবার এই মানুষটাই ওর প্রাণ বাঁচিয়েছিল। আসলে মানুষটা ঠিক কেমন? ঠিক আছে, আমার ভুল ছিল, সব কিছু ভুলে যাচ্ছি আমি, কিন্তু আমাকে যেতে দিবেন তো? চোখ ছলছল করছে রোজের। এডিয়ান নিজের বুকের বাপাশে হাত রেখে লম্বা শ্বাস ফেলে বলল, দেব। কখন? আনন্দে প্রায় লাফিয়ে উঠল মেয়েটা। এডিয়ান মুচকি হাসল। যদি তুমি আমাকে ফ্রেঞ্চ কিস করো তাহলে এক্ষুনি যেতে দেব। থমকে গেল রোজ। এটা কেমন সত্য দিল শয়তান লোকটা। কিস করার হলে নিজ থেকে করতিস, এভাবে ঢং করার কি দরকার?
এন্ডিয়ান ইশারায় রোজকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? রোজ মাথা নাড়ালো দুদিকে। এডিয়ান জিজ্ঞেস করলো, করবে? রোজ যেন ভাবনার গভীরে তলিয়ে যাচ্ছে। এই মানুষটাকে ঘৃণা করে সে। এই অমানুষটাই গতরাতে তার শরীরে নোংরা স্পর্শ করেছিল। আজ কিভাবে তাকে নিচ থেকে কিস করবে? কিন্তু না করলেও তো হবে না। যদিও এডিয়ানের কথায় বিশ্বাস করেনি রোজ, হয়তো দেখা গেল কিস করার পরেও যেতে দিল না, কিন্তু ঝুঁকি তো নিতেই হবে। তাই সবকিছু ভেবেচিন্তে মাথা নেড়ে সম্মতি জানালো রোজ। মুচকি হাসল অ্যান্ডিয়ান। রোজকে দু হাতে আগলে ধরে কোলে তুলে বসল। দুপাশে দুপা ছড়িয়ে বসতে খুব অস্বস্তি লাগছিল রোজের, কিন্তু কি আর করার। অ্যান্ডিয়ান খুব আস্তে ফিসফিস করে বলল, এবার এখন শুরু করো রোজ। রোজ দু হাত কাঁপছে, তবুও কাঁপা কাঁপা হাতে এডিয়ানের গলা জড়িয়ে ধরল সে। অ্যান্ডিয়ান রোজকে স্পর্শ করল না মোটেও, শুধু রোজকে বাধ্য করলো তাকে গভীরভাবে স্পর্শ করতে। রোজ চোখ বন্ধ করে অ্যান্ডিয়ানের ঠোঁটের কাছে এগোচ্ছে। তীর তীর করে কাঁপতে থাকা গোলাপি ঠোঁট জোড়া দেখে অ্যান্ডিয়ানের শ্বাস প্রশ্বাস দ্রুত হতে লাগলো। তবে নিজেকে সামনে নিল সে। রোজ কিছুটা এগিয়ে থেমে গেল। কান্না পাচ্ছে ওর, না চাইতেও করতে হব না চাইলে করতে হবে না। তাহলে কি আপনি আমাকে যেতে দিবেন না? রোজ মাথা নিচু করে ফেলল। অ্যান্ডিয়ান বলল, কোনো তাড়াহুড়া বা জোর করে নয়, আবেগী ভঙ্গিতে ফ্রেঞ্চ কিস চাই আমি। রোজ মাথা নেড়ে সম্মতি জানালো। লম্বা শ্বাস ফেলে চোখ বন্ধ করে ফেলল। অ্যান্ডিয়ান বলল, চোখ বন্ধ করে নয়, আমার চোখে চোখ রেখে সামনে এগো রোজ। রোজের ভীষণ কান্না পাচ্ছে এবার। এই লোকটা এত খারাপ কেন? এন্ডিয়ান চুপচাপ ওর দিকে তাকিয়ে আছে এখন। রোজ এবার নিজেকে ধাতস্থ করে নিল। ভাবল যে মানুষটা ইতিমধ্যে তার সব কিছু কেড়ে নিয়েছে, তাকে না দেওয়ার মতো আর কিছুই নেই ওর কাছে। তাই সাহস করে এগিয়ে গেল রোজ। ধীরে ধীরে রোজ অ্যান্ডিয়ানের ঠোঁটের সঙ্গে তার ঠোঁট মিলালো। প্রথম চুম্বনে শুধু নরম স্পর্শ, তারপর নিঃশব্দে তার জিহ্বা অ্যান্ডিয়ানের ঠোঁটের সঙ্গে হালকাভাবে খেলতে শুরু করলো। অ্যান্ডিয়ানও ধীরে ধীরে তার জিহ্বায় মৃদু খেলার সঙ্গে সাড়া দিল, যেন এক নতুন সংবেদনশীল তাদের হৃদয় জুড়ে প্রবাহিত হচ্ছে। অ্যান্ডিয়ান হিসিয়ে বলল, Don't stop Rose, keep teasing me with your touch. Rose অনুভব করলো তার শরীর অন্য কিছু চাচ্ছে। নিজের প্রতি একরাশ ঘৃণা জমলালো ওর মনে। যে পুরুষটি তার কুমোরত্ব কেড়ে নিয়েছে তার স্পর্শ কেন এমন শিহরণ বইবে শরীরে? এভাবে কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর রোজ একেবারে ঘায়েল হয়ে গেল। কিন্তু এতক্ষণে অ্যান্ডিয়ান একবারের জন্য ওকে স্পর্শ করেনি। বিষয়টা রোজের কাছে ভালো লাগলো না, কিন্তু তাতে কি এসে যায়? অদ্ভুত ইচ্ছে আর ভাবনার সমাপ্ত ঘটিয়ে বলল অ্যান্ডিয়ান, এবার তুমি যেতে পারো, কেউ আটকাবে না তোমাকে। রোজ এন্ডিয়ানের থেকে দূরে সরে বসল। অবাস অবিশ্বাস্যের সুরে বলল, সত্যি যাব? হ্যাঁ যাও।
রোজ আর এক মুহূর্ত দেরি না করে সোজা দরজার দিকে দৌড় দিল। চোখের পলকে সে দরজা পেরিয়ে বাইরে চলে গেল। কেউ তাকে আটকালো না। অ্যান্ডিয়ান মুচকি হাসল কেবল। রোজ চলে গেলেও তাকে আবার ফিরতে হবে, বারবার ফিরতে হবে। সকাল নেমেছে ভেলমার শহরে। সমুদ্রের ঢেউ আজও নিয়মমাফিক এসে তীরে আছড়ে পড়ছে, অথচ শহরটার বুকের ভেতর কোথাও যেন একটা কিছু থমকে আছে। আকাশটা ফ্যাকাশে নীল, রোদের আলো নরম, তবুও সেই আলোয় কোনো উষ্ণতা নেই। বন্দরের একটু দূরে এই পাথরের রাস্তা ঘেঁষে ছোট্ট একটা পুরনো ঘর। সেই ঘরের সামনেই বসে আছে মিল্টন। সারা রাত না ঘুমানো চোখ দুটো লাল, মুখের দাড়িগুলো এলোমেলো, জামা কাপড়ের অযত্নের ছাপ। তাকে দেখে মনে হচ্ছে সে কোনো মানুষ নয়, যেন একটা ভাঙা ছায়া। দু হাতের তালুতে মুখ চেপে ধরে আছে সে। মাঝে মাঝে শূন্য দৃষ্টিতে সমুদ্রের দিকে তাকাচ্ছে, আবার কখনো রাস্তার দিকে। মনে মনে ভাবছে, এই বুঝি রোজ ফিরে এলো। হয়তো এই পথ দিয়েই রোজ হেঁটে এসে বলবে, বাবা আমি ফিরে এসেছি। কিন্তু রাস্তা নীরব, বাতাস শুধু নোনা গন্ধ বয়ে আনছে আর নিয়ে আসছে মিল্টনের বুকের ভেতর জমে থাকা অসহায়ত্বর শব্দহীন কান্না। মেয়েকে হারিয়ে মিল্টনের সময় যেন থমকে গেছে। মা হারা মেয়েটিকে ছোট থেকে বড় আদরে লালন পালন করেছেন তিনি। অভাবের সংসার থাকলেও মেয়েকে কখনো অভাব বুঝতে দেননি। যতটুকু সম্ভব রোজের সকল ইচ্ছে পূরণ করেছেন। কিন্তু আজ সেই মেয়েকে মাফিয়াদের লোকজন ধরে নিয়ে যাওয়ার পরও কিছু করতে পারেননি তিনি। যদিও প্রশাসনের কাছে গিয়েছিলেন মিল্টন, কিন্তু কোনো লাভ হয়নি। এই ভেলমার শহরে আইন চলে মাফিয়াদের মর্জিতে। হঠাৎ মৃদু শব্দে মিল্টনের ভাবনায় ছেদ ঘটল। পাথরের রাস্তায় হালকা পায়ের শব্দ ভেসে আসছে। মিল্টন প্রথমে শুনলেও বিশ্বাস করল না। এতদিনে সে শিখে গেছেন, কান যা শোনে, চোখ যা দেখে সবই মিথ্যে হতে পারে। তবুও অজান্তেই সে মাথা তুলল। পথের ওপারে একটা ছায়া দাঁড়িয়ে আছে। রোদের আলোয় ধীরে ধীরে সেই ছায়ার অবয়ব পরিষ্কার হয়। কাঁধ ছুঁয়ে নামা চুল, পরনে অপরিচিত জামা, চোখ দুটো ক্লান্ত, তবুও সেই চোখের ভেতরে লুকিয়ে আছে তার রোজ। মিল্টনের দম আটকে এলো, গলা দিয়ে কোনো শব্দ বের হলো না, হাত পা অবশ হয়ে এসেছে। র রোজ নামটা যেন নিজের অজান্তেই মুখ ফুটে বেরিয়ে এলো। রোজ এক পা এগোয়, তারপর আরেক পা। তার চোখ দুটো ভিজে উঠেছে অনেক আগেই। দৌড়ে বাবার কাছে এসে দাঁড়ালো সে। বাবা! এই একমাত্র ডাকেই মিল্টনের সব বাধা ভেঙে পড়ল। যেন বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখান থেকে ছুটে এলেন মিল্টন। কাঁপতে থাকা হাতে রোজের মুখটা ছুঁয়ে দেখলেন, যেন নিশ্চিত হতে চান এটা কোনো কল্পনা নয়।
তুই তুই বেঁচে আছিস? তুই ঠিক আছিস? কণ্ঠ ভেঙে এসেছে মিল্টনের। রোজ কিছু বলতে পারল না, শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। বাবা আর মেয়ের মাঝখানে আর কোনো দূরত্ব থাকলো না। মিল্টন শক্ত করে জড়িয়ে ধরল রোজকে, এত শক্ত করে যেন আবার হারিয়ে যাবে এই ভয়টাই তাকে পাগল করে দিচ্ছে। রোজ ফুপিয়ে কাঁদে বাবার বুকে, আর মিল্টনের বুকের ভেতর জমে থাকা সমস্ত কান্না নিঃশব্দে ঝরে পড়ে রোজের চুলের ফাঁকে নিঃশ্বাসে। কিছুক্ষণ পর শান্ত হন দুজনে। মিল্টন রোজের চোখের পানি মুছিয়ে দিয়ে জিজ্ঞেস করেন, তুই ঠিক আছিস তো মা? তোর কোনো ক্ষতি করেনি তো ওরা? রোজের বুকটা কেমন করে উঠল। ক্ষতি? অ্যাডিয়ান তার সবটুকু কেড়ে নিয়েছে, এর চেয়ে বড় ক্ষতি আর কি হতে পারে? কিন্তু সেসব কথা বাবাকে কিভাবে বলবে সে? বলা কি খুব দরকার? না বললেও তো হবে, অন্তত বাবা নিশ্চিন্তে থাকতে পারবেন। দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমি সুস্থ আছি, ঠিক আছি বাবা, চিন্তা করো না। স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন মিল্টন। মেয়েকে বুকে জড়িয়ে ধরে বললেন, আর কখনোই তোকে নিয়ে সমুদ্রে যাব না, এসব নিয়ে ভেবো না। হুম, চল ঘরে চল। হ্যাঁ বাবা, চলো। মিল্টন হাসি মুখে মেয়েকে নিয়ে ঘরে প্রবেশ করলেন, কিন্তু রোজের মনে যে অশান্তি তা দূর হওয়ার নয়। রাতের মধ্যে জাহাজ নিজেদের এলাকায় দেখে অ্যাডিয়ানের সকল লোকজন ভীষণ খুশি হয়েছে। তবে বরাবরের মতন এমন দুঃসাহসিক কাজ নিয়ে কানাঘুষাও চলছে। অ্যান্ডিয়ান যে একা একা এমন ধরনের কাজ কিভাবে করে সেসব কেউ ভেবে পায় না। ওসান মাফিয়া দলের প্রধান কিছু সদস্য হলরুমে বসে আছে। তাদের মধ্যমণি হয়ে বসে আছে অ্যাডিয়ান। পরনে নীল শার্ট আর জিন্স, ফর্সা শরীরের সঙ্গে রংটা দারুণ মানালেও ওর পোশাক আশাক নিয়ে প্যালেসে অনেক কথাই হয়। সবসময় নীল, কালো, আকাশি এসব রঙের পোশাক পরে সে। এসব নিয়ে অ্যান্ডিয়ানের কোনো মাথা ব্যথা নেই। বস, আজকের সভা কোন বিষয় নিয়ে? নিকের প্রশ্নে কপালে আঙ্গুল রেখে মৃদুভাবে ঘষে বলল অ্যান্ডিয়ান, গুরুত্বপূর্ণ বিষয়। সবাই একটু নড়ে চড়ে উঠল। অ্যাডিয়ান সবসময় কথা কম বলে, যতটুকু প্রয়োজন তার বাইরে কিছু বলে না। তাই অ্যাডিয়ান যখন গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছে তার মানে এটা সত্যি ভীষণ গুরুত্বপূর্ণ। সবাই সেই আশায় চুপ করে রইল। নিকোলাসকে ইশারায় সামনে ডাকল অ্যান্ডিয়ান। নিকোলাস হাসি মুখে তার বসের দিকে এগিয়ে এলো। অ্যাডিয়ান তার মুখোমুখি দাঁড়াতে বলল, ভেলমার শহর থেকে মেয়ে নিয়ে আসো ভালো কথা, কিন্তু তাদের বয়স সীমা দেখো না কেন? অপ্রাপ্ত মেয়েদের কেন আনলে? অ্যান্ডিয়ানের গম্ভীর কণ্ঠে চুপসে গেল নিকোলাস। সত্যি বলতে রোজের সৌন্দর্য দেখে সবকিছু ভুলে গিয়েছিল সে। ওই মেয়েটা মারাত্মক সুন্দরী ছিল, সেজন্য কন্ট্রোল।
নিকোলাসের কথা শেষ করার আগেই একটা প্রচণ্ড ধারালো অস্ত্র তাকে পরপর চারবার ভেদ করে ফেলল। ঘটনাটি এত দ্রুত ঘটল যে নিকোলাস নিজেও বুঝতে পারেনি ওর শরীর কতগুলো খণ্ডে বিভক্ত হয়েছে। যতক্ষণে বুঝতে পারল সবাই, ততক্ষণে নিকোলাসের চার খণ্ডিত শরীরখানা মেঝেতে লুটিয়ে পড়েছে। ভয়ে আতঙ্ক সবাই বরফের মতো জমে গেছে। রক্ত ভেসে যাচ্ছে মেঝেতে। অ্যান্ডিয়ান জ্যাকের দিকে তাকিয়ে ইশারা করতে বুক কেঁপে উঠল তার। মনে হলো এই বুঝি বস তাকেও কয়েক খণ্ড করে ফেলবে। জি বস। অ্যান্ডিয়ান কিন্তু একাই একটা ইশারা করলো। জ্যাক কাপা হাতে দেয়ালের দিকে এগিয়ে গেল। সবাই জানে ওই দেয়ালের ভেতর কি লুকানো আছে। এই প্যালেসের পুরনো পথের পাথরের দেওয়ালের মাঝে বসানো আছে এক বিশেষ বোতাম। বাইরে থেকে দেখলে কিছুই বোঝা যায় না, কিন্তু ওটা চাপা পড়লেই শুরু হয় মৃত্যুর খেলা। জ্যাক বোতামটা টিপতে মৃদু এক ধাতব শব্দ হলো, ক্লিক। পরের সেকেন্ডে পুরো হলরুম চারপাশের দেয়াল ধীরে ধীরে সরে যেতে লাগলো। নিচ থেকে উঠে এলো লোহার কাঁটা বসানো বিশাল মেঝে। নিকোলাসের রক্তাক্ত দেহখণ্ডগুলো নিঃশব্দে সেগুলোর মধ্যে তলিয়ে গেল, যেন কোনো কিছুর অস্তিত্বই ছিল না সেখানে। পুরো ঘরটা আবার আগের মতো নিখুঁত পরিষ্কার, কেবল বাতাসে রয়ে গেল লোহার গন্ধ আর মৃত্যুর ঠান্ডা ছায়া। অ্যান্ডিয়ান ধীরে পা চালিয়ে সামনে এসে দাঁড়ালো। সবার চোখে তার দিকে। কেউ শ্বাস নিতেও ভুলে গেছে। এই প্যালেসের কেউ ভুল করলে দ্বিতীয় সুযোগ পায় না, শান্ত কিন্তু হাড় কাঁপানো কণ্ঠে বলল সে। আর নিয়ম ভাঙা, এটা ভুল না, এটা অপরাধ। কারো গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মাথা নত করে দাঁড়িয়ে রইল সবাই। অ্যান্ডিয়ান ঘুরে জানালার দিকে তাকালো। বাইরে সমুদ্রে তখনও অস্থির ঢেউ আছড়ে পড়ছে পাথরের গায়ে। আর একটা কথা, সে ধীরে বলল, ওই মেয়েটাকে নিয়ে কেউ আর একবার কথা বলবে না, যদি বাঁচতে চাও। এই কথা বলে অ্যান্ডিয়ান ধীর পায়ে হলরুম ছেড়ে বেরিয়ে গেল। তার পেছনে পড়ে রইল আতঙ্কে জমে যাওয়া ওসান মাফিয়ার সদস্যরা আর নিকোলাস নামের মানুষটার অস্তিত্ব, যা এক মুহূর্তেই মুছে গেল। গভীর রাত। ভেলমার শহরটা এখন অদ্ভুত নিঃশব্দে ডুবে আছে। রোজ বিছানায় বসে আছে, ফর্সা কাঁধ পর্যন্ত কম্বল জড়িয়ে। তার চোখে ঘুম নেই। আজকের দিনটা, আজকের সব ঘটনা, সবকিছু যেন এখনো বাস্তব না। রোজের মন ভাঙা, শরীর ক্লান্ত, মনে এক অজানা ভয়। অ্যান্ডিয়ান কেন তাকে মুক্তি দিল? মাফিয়ারা কি এভাবে মুক্তি দেয় কাউকে? তাও একবারেই? রোজ ভেবে পায় না। রোজের কিশোরী মনে অ্যান্ডিয়ানকে নিয়ে নানান ভাবনা ঘুরপাক খাচ্ছে। অদ্ভুতভাবে অ্যান্ডিয়ানের কিছু বিষয় নিয়ে বারবার ভাবছে সে। এই যেমন সমুদ্রে ঝাঁপ দিয়ে রোজকে বাঁচানো, সেই মুহূর্তে অ্যান্ডিয়ান রোজকে এতটা আলতোভাবে বুকে জড়িয়ে ধরেছিল যেন মনে হচ্ছিল অ্যান্ডিয়ান তার খুব আপন কেউ।
কিংবা মানুষটা অতটা খারাপ নয়। সেদিন রাতে রোজ যদি ওরকম আচরণ না করত, সত্যি হয়তো অ্যান্ডিয়ান কিছু করতো না। রোজ লম্বা নিঃশ্বাস ফেলে নিজেকে সামলে নেয়। এসব কেমন ভাবনা? মাফিয়া কিং অ্যান্ডিয়ান কার্টার, তার পক্ষে সব সম্ভব। দিন দুপুরে যে মানুষের প্রাণ কেড়ে নিতে পারে, সে রাতের আধারে সব কিছুই পারে। তাকে নিয়ে এমন ইতিবাচক ভাবনা আসাও অপরাধ। তার মধ্যে সে রোজের ধর্ষণকারী। রোজ ফুপিয়ে কেঁদে উঠল। বাইরের বাতাস হালকা সুর ভাঙছে। কিছুক্ষণের মধ্যে তা বেড়ে বেজে উঠল। ঝড় উঠল সমুদ্রে। সমুদ্রের ঢেউ রোজদের বাড়ির পাশে পাথরের উপর আছড়ে পড়ছে। বাতাস কাঁপছে জানালার কাচ। রোজের হৃদয় টুপ করে কেঁপে উঠল। প্রতিটা ঝাপটা তার ভেতরের ভয়কে আরও তীব্র করছে। আগে কখনো ঝড় বৃষ্টি ভয় পেত না সে, কিন্তু গতকাল সমুদ্রে ঝাঁপ দেওয়ার পর থেকে মানসিক বিপর্যয় ঘটেছে। নানান রকম দৃষ্টিভ্রম হচ্ছে, তাই মেয়েটা বাস্তবতা আর ভ্রমের মাঝে পার্থক্য বুঝতে পারছে না। কেন এমন হচ্ছে? আমি কি বাঁচব? আর কি হয়েছে আমার? রোজ ফিসফিস করে বলল, চোখে অশ্রু। সেই মুহূর্তে ফোনটা কম্বলের ভিতর থেকে চেঁচিয়ে উঠল। রোজের হৃদয়টা অচেতনভাবে আরও দুটো ধড়কাতে লাগলো। এত রাতে কে কল করলো? রোজ কাঁপা কাঁপা হাতে ফোন ধরল। হ্যালো। রোজ ভয় পেও না, ঝড় থেমে যাবে একটু পর। আকস্মিক পুরুষালী গম্ভীর কণ্ঠে এমন কথা শুনে থমকে গেল রোজ। কণ্ঠটা চেনা চেনা লাগছে, কিন্তু কে? আর সে কিভাবে জানলো রোজ ভয় পাচ্ছে? কে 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 আপনি? ভয়ে ভয়ে জিজ্ঞেস করল রোজ। অ্যান্ডিয়ান শান্ত স্বরে বলল, আমি অ্যান্ডিয়ান। রোজ চমকালো, ভয়ে শুকনো ঢোক গিলল। তড়িঘড়ি করে কল কাটতেই যাবে, তখন ওই অ্যান্ডিয়ানের গভীর কিন্তু অদ্ভুত কণ্ঠস্বর ভেসে এলো আবার, কল কাটবে না লিটিল ফ্লাওয়ার। রোজের বিস্ময় থমকে গেল। অ্যান্ডিয়ান কিভাবে জানল সে কল কাটতে যাচ্ছিল? কল কেটে দিলে তুমি ভয় পাবে, আমার সাথে কথা বলো। আপনার সাথে কেন কথা বলবো আমি? কারণ তুমি চাও কথা বলতে, তাই বলবে। রোজ লম্বা নিঃশ্বাস ছাড়ল। অ্যান্ডিয়ান কি সম্মোহন জানে? ওর সাথে কথা বলতে ভালো লাগছে কেন? নিজের প্রতি বিরক্তি লুকিয়ে বলল রোজ, আমি চাই না, আমি আপনার সাথে কথা বলতে চাই না। বেশ, নিজেকে জিজ্ঞেস করো তাহলে। রোজ চোখ বন্ধ করে লম্বা নিঃশ্বাস ছাড়ল। অদ্ভুত শান্তি, অদ্ভুত উত্তেজনা মিশে গিয়েছে তার মধ্যে। চুপ করে রইল সে। ততক্ষণে ঝড় কমে এসেছে। অ্যান্ডিয়ান বলল, চুপচাপ শুয়ে পড়ো, ঝড় কমে এসেছে, এবার ঘুমাও। যা হওয়ার হয়ে গেছে, ঘুমাও। রোজ সত্যি সত্যি শুয়ে পড়ল এবার। চোখ বন্ধ করে লম্বা একটা নিঃশ্বাস ছাড়ল। আমি আছি, ভয় পেও না, ঘুমিয়ে যাও।
রোজ কিছু বলল না, চোখ বন্ধ করেই রইল কেবল। অ্যান্ডিয়ান কল কাটল না। যতক্ষণ রোজের নিঃশ্বাসের শব্দ শোনা গেল ততক্ষণ ফোন কানে ধরে রইল সে। কিছুক্ষণ পর রোজ ঘুমিয়ে যাওয়ার পর ওর হাত থেকে ফোনটা বিছানায় পড়ে গেল। তারপর অ্যান্ডিয়ান কল কাটল। রোজ নিজেও জানে না তার ভেতরের মানুষটা অ্যান্ডিয়ানের দিকে ঝুঁকছে। চলবে ইনশাআল্লাহ।